হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। এখন দশটা বাজতে চলেছে, আর গোপাল সোনাকে সকালবেলা যেমন বাল্যভোগ নিবেদন করি, সমস্ত কিছুটা করা হয়ে গেছে। কিন্তু এই সময় তো একটু টিফিন মতন করি, জলখাবার বাচ্চারা খায়। তো কি করব ভেবে পাচ্ছি না। প্রায় তিন চার দিন মতন এই দুধটা দেওয়া বন্ধ হয়ে গেছিলো, মানে সেই মাসিমাটার শরীরটা একটু খারাপ ছিল, আর মাসিমাটার বাড়িটা আমি ঠিক মতন জানি না, তাই বুঝতে পারিনি যে আর কি হয়েছে, আর ফোন নাম্বারটাও ছিল না, আর দুধটা দেয় না বলে কিন্তু অনেকটা চিন্তার মধ্যে ছিলাম আমার গোপাল সোনার জন্যে। কারণ এই দুধটা হলে অনেকটা সুবিধা হয়, যখন কোনো কিছু করতে পারি না তখন একটু দুধটাই দিয়ে দিই, আর যার জন্যে ঠিকঠাক থাকে। তো দুধটা আসেনি বলে কিন্তু কদিন চিন্তা হচ্ছিল, তো আজকে দিয়ে গেল, খুব ভালোও লাগছে। আর এখন একটু খাবার করব, তো কি করব ভেবে উঠতে পারছি না। তো দেখলাম যে একটু সুজি আছে, তো একটু সুজি করব।
একটু কড়ার মধ্যে আগে ঘি দিয়েছিলাম, ঘি দিলে একটু সুজিটা ভালো টেস্ট হয়। আর একটু বেশিক্ষণ ধরে সময় করে লাল লাল করে ভাজছি, যার জন্যে একটু ঝুরো ঝুরো হবে, সেই জন্য একটু সময় করে ভাজছি। আর এমনি নর্মাল জল দিয়ে বেশিক্ষণ ধরে ফুটিয়ে সুজিটা করলে ছেলেমেয়েরা ততটাই পছন্দ করে না, তো সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে একটু ভাজতে সময়টা একটু বেশি লেগেছে। কিন্তু এই সুজিটা কিন্তু বেশ ভালো খেতে লাগে। আর এই দিকে দেখো গোপাল সোনার বাবা কিন্তু তিনটে তিনটে মোচা নিয়ে এসছে। তো ভাবছিলাম যে কি রান্না করব, আর আগের দিনে কিন্তু আমাদের মোচাই রান্না হয়েছে। তো মোচাটা ওদের এত ভালো লেগেছে, তো সেই জন্য আজকের দেখো তিন তিনটে মোচা নিয়ে চলে এসছে। আর আগের দিনে বন্ধুরা মোচা করতে গিয়ে আমি কিন্তু ছোলা ভিজোতে ভুলে গিয়েছিলাম, আর কাঁঠাল দানা ছিল বাড়িতে, সেই কাঁঠাল দানা দিয়ে মোচা করেছি রান্না। তো ওদের এতটাই ভালো লেগেছে, ওরা আজকের ফের আবার নিয়ে এসছে। তো সুজিটা করে নিয়ে ছেলেকে আগে নিয়ে আসলাম, নিয়ে ততক্ষণ সুজিটা ঠান্ডা হয়ে গেছে। আর এবারে আমার গোপুসোনাদেরকে সকালবেলা সুজিটা দিয়ে ছেলে মেয়েরা জলখাবার খেয়ে সব স্কুলে চলে গিয়েছে। মেয়ে বাড়িতে আছে, মেয়ের আজকে ছুটি রয়েছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ওর বাবাও চলে গেছে সকালে জলখাবার খেয়ে। আর আমার এবারে পালা এই মোচা ছাড়ানো। এই তিন তিনটে মোচা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লাগবে। তবে মোচার জন্যে কিন্তু আমাকে ফোন করে বলে দিয়েছে, ওর বাবা ফোন করেছিল যে আমি মোচা নিয়ে যাব।
তো সেই জন্য আমি আগে থেকে ছোলাটা ভিজেতে দিয়েছি। আর একটু দেরিতে আমি রান্না করছি, কারণ ছোলাটা ভিজতে দেরি হবে। তো আগের বারে কিন্তু ছোলা দিইনি, তবে কিন্তু ছোলা দিইনি তার সত্ত্বেও কিন্তু মোচাটা অতিরিক্ত ভালো লেগেছিলো। আর অল্প জিনিস হলে কি বলো তো, সেটা কিন্তু খুব ভালো টেস্ট হয়। যখন বেশি হয় না গো, সেই খাবারটা অতটা যেন মনে হয় মানে স্বাদটা হয়নি। তো যাই হোক, ওরা অনেক দিন পরে সবাই মোচাটা খেয়ে খুবই মানে আনন্দ করছিল যে এত ভালো লেগেছে। তো আজকের এই দেখো তিনটে মোচা নিয়ে চলে এসেছে। আর মোচা কাটতে তো অনেকটা সময় লাগে, আর আমি না গো হাতে তেল দিইনি, তো দেখতে পাচ্ছ হাতে কতটা কষ বসে গেছে। আর যাই হোক, তেল দিলে কিন্তু নতুন আমার এই ধার বঁটি তো খুব স্লিপ করে, মানে হাতটা কেটে যাওয়ার খুব রিস্ক আছে। ওই জন্য আমি হাতে আর তেল দিইনি, তো এমনিই কাটতে বসে গেছি। তো মোচাটা কেটে নিয়ে তারপরে আমি সমস্ত কিছু গোছগাছ করে তবেই আমি রান্না করতে বসবো। তো গোপুসোনার কিন্তু খেতে একটু দেরি হবে, কি করব, একটু ভালো রান্না করতে গেলে দেরি তো হবে। গোপাল সোনারা তো সবই বুঝতে পারছে যে ওর মা আর বসে নেই। তো কতগুলো খোলা হয়েছে দেখো, এই খোলাগুলো আমি রেখে দেবো, ওই যে মাসিটা দুধ দেয় সেই মাসিটা নিয়ে যাবে আগের দিনে। এখন আমি প্লাস্টিকে গুছিয়ে রেখে দেবো। আর এই ভেতরের এই মোচার যে অংশটা, ভেতরের যে এটাই যা একটু বেশি পরিমাণ থাকে।
মোচার ঘন্টটা চাপাতে গিয়ে ঘড়িতে তাকিয়ে দেখি একটা বেজে গেছে। বাপরে বাপ, তাড়াতাড়ি করছি, কারণ ওর বাবাও এসে যাবে, এইদিকে গোপুসোনাদেরও হয়তো খিদে পেয়ে যাবে। তবে আগে তো ওদেরকে জলখাবার বেলাতে দিয়েছি, তো ততটা হয়তো খিদে পাবে না। আর এই সব রান্না করতে গেলে তো একটু দেরি হবে, কিছু করারও নেই, আর একা হাতে করতে হচ্ছে। তো যাই হোক, কিছুটা মোচা আমি রেখে দিয়েছি, সেটা বিকালের দিকে বা রাত্রের দিকে আমি একটু মোচার চপ করব, এটাই আমার ইচ্ছা ছিল। তো সেইটাও তো আলাদা করে রেখে দিয়েছি। আর এটা এখন শুধুমাত্র দুপুরবেলা কুদরি ভাজা আর মোচার ঘন্ট দিয়ে গোপুসোনাকে ভোগ লাগাবো, তারপরে আমরা প্রসাদ পাবো। আর মোচার চপও খাবারও খুব ইচ্ছা হয়েছিল, তো সেই জন্যে অনেকটা পরিমাণ হয়েছে দেখে হাফটা রেখে দিয়েছি। আর মেয়ে এসে বলছিল, মা মোচাটা তুমি এইটুকুনি করেছো, আর মোচা কোথায় গেল? আমি বললাম যে আরেকটু কিছু করব, সেটা তোদেরকে পরে দেখাবো।
তো এই যে দেখো, মানে রাত্রের দিকে আমি পুর টুর সমস্ত কিছু করে রেখে দিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। আর বিকালের দিকে করলাম না কেন, কারণ বিকালবেলা ওর বাবা থাকে না, আসে রাত্রে। তো রাত্রের দিকে একটু করলাম, গরম গরম সবাই মিলে পরিবেশন করা হবে গোপুসোনাকে দিয়ে অবশ্য। আর তোমরা দেখো আমি চপ করছি, অনেক দিন পরে চপ ভাজছি। আর চপ আমি কিন্তু তেমন একটা ভাজতে পারি না, গোপুসোনার বাবা কিন্তু ভীষণ ভালো চপ ভাজে। আমাদের কিন্তু চপের দোকান ছিল, আমি সমস্ত কিছুটা পুর টুরগুলো রেডি করে দিতাম আর গোপুসোনার বাবা কিন্তু ভাজতো। আর আমি না গো এই বেসনটা একটু পাতলা করেছি, তো যার জন্যে ততটা কিন্তু চপটা ফোলেনি, আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার না বেসনটা খুব মোটা করে দিলে আমার যেন ভালো লাগে না, একটু হালকা পরিমাণ মানে পাতলা মতন থাকবে আর পুরটা একটু বেশি থাকবে, ভালো লাগে। তো গোপুসোনার বাবা এসে বলছে তুমি যে বেসনটা তো পাতলা করেছো, আমি নিজেই বুঝতে পেরেছি যে পাতলা হয়েছে। তো এদিকে মোচার চপ হয়েছে আর বেসনটা গোলাটা অনেকটা হয়েছে আর পুরটাও বেশ অনেকটা আছে। তো দেখলাম যে বাড়িতে একটা ক্যাপসিকাম আছে, একটা না দুটো আছে। তো ক্যাপসিকামেরও চপ খেতে ইচ্ছা হলো, তো ক্যাপসিকামগুলো কেটে নিলাম।
ছুরিটা বেশ দেখালে ভালো হতো না?
তো গোপুসোনার বাবা যখন এসছে তো ভাবলাম যে তুমিই ভাজো, আর ওর বাবার ভাজাভুজি মানে চপ ভাজাভুজিগুলো এগুলো ভালোভাবে করতে পারে। তো যাই হোক, এই যে ক্যাপসিকামের বুদ্ধিটা আমি দিয়েছি, আমি ভাবলাম যে একটু অন্যরকম স্বাদের কিছু করা হোক। তো অনেকটা বেসন বেশি করে গুলে ফেলেছি। তো লাস্ট পর্যন্ত আবার দুটো আলু কেটে নিয়ে আবার ভাজা মানে বেসনে বুড়িয়ে নিয়ে ভাজা হয়েছে। আমি ফট করে অতটা বুঝতে পারিনি, অনেকটা বেসন ঢেলে দিয়েছি, অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, ভাজাভুজি কিন্তু মুখরোচক জিনিস, ভালোই লাগে মুখে, তবে খুব বেশি খাওয়াটাও ভালো না, মানে পেট পেটের দিক থেকে অনেক সমস্যা হয়। আর আমরা তো আর সবসময় খাই না, যেখান থেকে আমরা নিরামিষভোজী হয়েছি বাইরের চপ টপগুলো আমাদের খাওয়া হয় না, দোকানের মানে কোনো কিছু কিনে আমরা সেরকম একটা খেতে পারি না। তাই অনেক কিছু মাঝে মাঝে কিন্তু ইচ্ছা হয় যে এটা একটু করে খাই, সেটা একটু করে খাই, কিন্তু কি বলতো বাড়িতে করতে গেলে কিন্তু অনেকটাই মানে খাটতে হয়, অনেকটা সময় ধরে সব কিছুটা করতে হয়, তার জন্যে কিন্তু আমাদের হয়ে ওঠে না। তো ঘরে কিন্তু যে কোনো জিনিস বানিয়ে খেলে কিন্তু তার স্বাদগুণ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, আর বাইরের অতটা তেল মশলা সব কিছু কিন্তু ভালো হয় না। ঘরের যতটা আমরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছুটা ভালো করে আমরা যতটা দেখভাল করে করি, বাইরে কি ততটা হয়? তো এই যে দেখো আমার সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে। এবার গোপুসোনাকে ভোগ নিবেদন করতে যাচ্ছি রাতে। আর রাতে আমার গোপুসোনাদেরকে তিন রকম ভাজা দিয়ে গোপুসোনাদেরকে এখন রাতের সেবাটা দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর গোপুসোনাকে মোচার চপ দিয়ে রাতের সেবাটা দেওয়া হচ্ছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।